প্রিয় দর্শক, আমাদের দেশের তিনজন প্রয়াত কৃতি সন্তানকে ভীষণভাবে আজ মনে পড়ছে। ডক্টর ইউনূস সাহেব আমাদের বন্দর দিয়ে দিচ্ছেন বিদেশিদেরকে। এই বন্দরের নামে কেউ কেউ বলছেন আমাদের সমুদ্রের যে সম্পদ আছে সেগুলো বিদেশিরা নিয়ে যাবে, কিন্তু এগুলো বলবে কে? সেই তিনজন মহামানব তো আমাদের মাঝে নেই। একজন হচ্ছেন প্রয়াত anumuhammad। তিনি প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়তেন, কিন্তু বন্দর দেবেন না, তার উপর দিয়ে ট্রাক গেলেও কোনো অসুবিধা নেই। আজ তিনি আমাদের মাঝে নেই। আরেকজন হচ্ছেন সিপিবির সাবেক সভাপতি প্রয়াত মুজাহিদুল ইসলাম সেলিম। তিনি রাজপথ উত্তপ্ত করে দিতেন, রাজপথ গরম করে দিতেন। আজ তিনি আমাদের মাঝে নেই। দুইজন যাক, কিন্তু একজন থাকলেই হতো। একজন টকশো গরম করে দিতেন, তিনি হচ্ছেন আমাদের আসিফ নজরুল স্যার। যে আমরা কোথায় সাঁতার কাটব, আমাদের সমুদ্রে কি কি আছে সব এগুলো আমাদেরকে জানাতেন, আমাদেরকে উদ্বুদ্ধ করতেন। আজকে তিনজনই প্রয়াত। ইউনূস সাহেব নির্বিঘ্নে কাজ করছেন, আরও করবেন, আরও অনেক কিছু দিয়ে দেবেন। দেখ আমাদের কি, আমাদের বলার মতো ওই তিনজন তো নেই। তাদের আত্মার শান্তি কামনা করছি।